আমরা মানুষ, মেশিন নয়।
বিচার চাই, বিচার চাই।
ডিউটি করতে চাই ভালোবেসে, প্রেশার নিয়ে নয়।
বিচার চাই, বিচার চাই।
গতকাল পাঁশকুড়ার শ্যামচক লেভেল ক্রসিং লাগোয়া এলাকা থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। রেল পুলিশের অনুমান, ট্রেনের ধাক্কায় ওই মহিলার মৃত্যু হয়েছে। ওই মহিলার নাম সুস্মিতা সামন্ত দাস, বয়স 38, বাড়ি পাঁশকুড়াতে হলেও থাকতেন kharagpur শহরের ইন্দায়। পাঁশকুড়ার মাগরি জগন্নাথ চক উপস্বাস্থ্য কেন্দ্রে CHO পদে কর্মরত ছিলেন তিনি। সূত্রের খবর, ঘটনার 6 মাস আগে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে মানসিক অত্যাচারের লিখিত অভিযোগ করেন তিনি। যদিও পরবর্তীকালে কর্তৃপক্ষ বসে বিষয়টি নিয়ে মিটমাট করে নেয়। সেই ঘটনার পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন এই স্বাস্থ্যকর্মী। গতকাল ট্রেনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে সুস্মিতা সামন্ত দাস। প্রসঙ্গত, দীর্ঘ কয়েক মাস ধরে ওই স্বাস্থ্যকর্মীকে প্রচুর কাজের চাপ বহন করতে হতো। সেন্টারে কর্মীর অভাবে তিনি বারবার বিষয়টির অভিযোগ জানিয়েও সুরাহা পাননি। আজ সকালে উত্তর মেচোগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে CHO অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার সুস্মিতা সামন্তের ছবিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পাশাপাশি 1 মিনিট নীরবতা পালন করেন সহকর্মীরা। পাশাপাশি এই ঘটনার বিচার চেয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখায় তারা। ব্লকের অন্যান্য সুস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত CHO সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভের শেষে হাসপাতাল কর্মীদের সঙ্গে বৈঠক করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, এটি খুব মর্মান্তিক ঘটনা। কর্তৃপক্ষের বিরুদ্ধে ওরকম কিছু অভিযোগ এনেছে কিনা আমি জানি না। আমি তো নতুন চার্জ হ্যান্ড ওভার নিয়েছি। আমি আসার আগে কিছু ঘটনা শুনেছি। ওনার মানসিক চিকিৎসা চলার জন্য আমরা কখনো কাজের চাপ দিইনি, বরং কর্মক্ষেত্রে একাধিকবার ওই স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠে এসেছে। উনি হয়তো মেন্টাল ডিপ্রেশনে ছিলেন, কি নিয়ে তা বলতে পারবো না। তাই হেল্পের জন্য আমরা একজন ANM কেও দিয়েছিলাম। আমরা বিষয়টি বুঝতে পারিনি। এই বিষয় নিয়ে তদন্ত চলছে।
মানে আমাদের চৈতন্যপুর 1 জিপি থেকেই একজন CHO ছিলেন। উনি অনেক দিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন। আমাদের বিশেষ করে আমি বলবো, আমাদের অথরিটিসই এর জন্য দায়ী। আর বিভিন্নভাবে কাজের প্রেশার ওনাকে করা হতো। যেহেতু তিনি একজন হয়ে তিনজনের কাজ করতেন, তারপরেও ওনার প্রতি কারোর সহানুভূতি আসেনি। তো উল্টে আরও প্রেশার ক্রিয়েট করা হয় ওনার উপরে যে কাজগুলো করতেই হবে। এভাবে দিনের পর দিন থাকার পরেই দিদির মেন্টাল ডিস্ট্রেস সৃষ্টি হয়। তো আমরা নিজেরাও অনেক কাউন্সেলিং করার চেষ্টা করেছি বা দিদি ট্রিটমেন্টও নিয়েছেন, তারপরেও দিনের পর দিন এভাবেই দিদির উপর প্রেশার ক্রিয়েট হয়েই যায়, যার জন্য দিদি না নিতে পেরে এটা করে বসেন।
অথরিটি থেকে এই কাজের চাপগুলো আসছে, কিন্তু কাজের চাপ আমরা সেগুলো চেষ্টা করছি। আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমি আমার সবসময় বেস্টটা দেওয়ার চেষ্টা করি আমার সেন্টারে, আমার পাবলিকের জন্য। কিন্তু আমি আমার যে প্রোটেকশান আমার বোনেদের, তাদেরকে প্রোটেকশান দিতে গেলে আমি যেখানে বিজি থাকছি, আমি তাকে কী করে প্রোটেকশান দেবো? তাদের মানসিক অবস্থা খোঁজ নেওয়ার, আমার যে বোনটা চলে গেল আজকে, সে যে তার সমস্যা আমাকে বলেনি বলেছে, কিন্তু আমি তার হয়ে তার কাছে তার পাশে সেইভাবে 100%ভাবে দাঁড়াতে পারিনি।
আজকে যে ঘটনা দুর্ঘটনা ঘটলো, হয়তো 100 তাকে আমি যদি 100 দিতাম, আজকে সেই ঘটনাটা হতো না। আমি একদম পরিষ্কার করে এটা বলতে পারবো না, কিন্তু উনি যে তার জীবনটা নিজে মানে রক্ষা করার জন্য, কাজের জায়গায় কাজ করার জন্য উনি ফাইট করেননি তারও নয়, উনি করেছেন প্রথম দিকে। এবং হ্যাঁ, মাস ছয়েক আগে উনি মিটিং হলেই একটা ভালো ঘটনা ঘটেনি ওনার সঙ্গে, খুব একটা খারাপ ঘটনাই ঘটেছিল সেদিন।
মাস ছয়েক আগে কোনো অভিযোগ হয়েছিল?
সত্যি আমি নিজেকে অপরাধী মনে করি যে আমি সেদিন প্রতিবাদ করতে পারিনি, কেউই পারিনি সেদিন প্রতিবাদ করতে। সেই ঘটনার পর থেকেই সে মানসিকভাবে অসুস্থ হয়ে যায়।
অভিযোগ ওনারা কিছু করেছেন কিনা জানি না। আমার কাছে, আমি তো নতুন চার্জ হ্যান্ড ওভার নিয়েছি, আমরা আমাদের কাছে যা জানতে চেয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এটা নিয়ে বিভিন্ন রকমের জায়গা থেকে ফোন আসছে এবং এটা নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে। যেখান থেকে যা জানতে চাওয়া হচ্ছে জানাচ্ছি, এবং আমরা তো ওনাদের দিদিমণিদের কাছ থেকে বা ফ্যামিলির থেকে পাবেন, আমরা যতটা পেরেছি হেল্প করেছি। অন্তত আমি আসার পর এবং আমি আসার আগে কিছু ঘটনা শুনলাম, কাজের জায়গায় টুকটাক হয়তো বলা বলি হয়েছে, হয়তো উনি কিছুটা ডিপ্রেশনেও ছিলেন, কিছু টুকটাক করে আমরা অ্যাসিস্ট্যান্সের জন্য এএনএমকে দিয়েছিলাম ওনাকে হেল্প করার জন্য, এবং এমনও হয়েছে যে ওনার সঙ্গে যাতায়াত করতেন আমাদের একজন এএনএম দিদিমণি, মেন্টাল কোনো ডিপ্রেশনে ছিলেন হয়তো, আমরা বুঝতে পারিনি, অতটা জাজ করতেও পারিনি। মানে রিসেন্টলিও কোনো ঘটনা হয়নি যেটার জন্য মানে ওনার উপর চাপ হয়েছে। আগে কিছু ঘটনা টুকটাক হয়েছিল, ইঞ্জেকশন দেওয়া হয়নি সেই নিয়ে হয়তো বলেছিলেন পিএইচএনরা, বা প্রেগনেন্ট মায়ের কিছু কাজ ডিউ ছিল, বা উনি ঘুরতে গেছিলেন সেই সময় একটা হোম ডেলিভারি নিয়ে খোঁজ নেওয়া হয়েছিল, সেই নিয়ে এসব নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছিল, সেই সময় কিছু হয়েছিল, আমি ছিলাম না। তো এই মুহূর্তে রিসেন্টলি সেরকম কিছু হয়নি, উনি একটা কিছু অবসাদে ঘটে হয়েছে, খুবই মর্মান্তিক ঘটনা। এটা এখন ইনভেস্টিগেশন হচ্ছে, কি হয় দেখা যাক। বলা খুব মুশকিল, আমি কি করে বলি বলুন তো। একটা মানসিক অবসাদে ভুগছিলেন, কী জন্য সেটা তো এখন বলতে পারবো না। ওই বিষয়ে বা আরও বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় কী ছিল না ছিল আমার কাছে তো একদমই অজানা। আমার সঙ্গে মোটামুটি ভালোই সম্পর্ক ছিল এবং কোনো সমস্যা হয়নি আমি যতদিন ছিলাম। আর আগেও খুব টুকটাক সমস্যা ছিল, কিন্তু দেখে তো বোঝা যায়নি। কিন্তু ওনার কলিগরা বলছেন একটু ডিপ্রেশনে ছিলেন, ফ্যামিলিও বলছেন। যাই হোক, ইনভেস্টিগেশন হচ্ছে, দেখা যাক কি বলবো আর।
আর বলছি, অন্যান্য স্বাস্থ্যকর্মীরা অভিযোগ করছেন যে ওই স্বাস্থ্যকেন্দ্রে উনি ছাড়া আর কেউ ছিলেন না, তার জন্যই।
হ্যাঁ, এটা তো সঠিক। এরকম আমাদের অনেকগুলো সেন্টার আছে। অ্যাকচুয়ালি আমাদের Purba Medinipur এ আমাদের ব্লকে panskura ওয়ানের সেকেন্ড এএনএম যে পোস্ট, সেটা কেউই নেই, একজনও নেই। এবং কিছু বিভিন্ন জায়গায় ক্রাইসিস আছে, ওখানের এএনএম যিনি ছিলেন উনিও 1-1.5 বছর আগে ট্রান্সফার হয়ে গেছেন। ওনার তো কাজের চাপ তো আছে, ওনারও আছে এবং বাকি সবারও আছে, কিন্তু কাজের চাপের জন্য এই ডিসিশান নেওয়াটা একদমই বাঞ্ছনীয় নয়, খুবই মর্মান্তিক ঘটনা।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।